bougainvillea গাছগুলোকে আমি আমার বাগানে অ্যাড করা শুরু করেছি শীতের একদম শুরু থেকে। প্রথমে বাগানে এনে এদের আমি বাড়তে দিয়েছি ঠিকঠাকভাবে, এর ডালপালাগুলোকে স্ট্রং বানিয়েছি, এর প্রুনিং করে করে এর নতুন নতুন ব্রাঞ্চেস আসতে হেল্প করেছি। তারপরে দেখো আমার গাছে ফার্স্ট টাইম কি সুন্দর মতো ফুল এসছে। এবার এই ফুলগুলোর বিদায়ের পালা, কারণ অনেক দিন ধরে এরা ফুটে আছে আর অলরেডি ঝরাও শুরু হয়ে গেছে। কোনো মায়া করলে চলবে না, এখানে প্রত্যেকটা ফুলের ডাল ধরে ধরে কেটে দিতে হবে, তাতে কি হবে গাছের শেপটাও কিন্তু খুব ভালো থাকবে। আর এর ফলে নতুন যে ব্রাঞ্চেসগুলো আবার বেরোবে তাতে কিন্তু আবার নতুন করে ফুলও আসবে। এবারে 10 ইঞ্চি টবের উপরের মাটিটা হালকা খুঁড়ে এতে আমি দিয়ে দেবো 2 চামচ নিমখোল, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর 6 থেকে 7 দানার মতো ডিএপি। ডিএপি কিন্তু গাছের জন্য একটা ভীষণ ভালো ফসফরাস আর নাইট্রোজেনের রিসোর্স। ফসফরাস গাছের রুট ডেভেলপমেন্ট প্লাস গাছের নতুন ফুল আনতে ভীষণভাবে হেল্প করে, আর সাথে নাইট্রোজেন হেল্প করবে ওভারঅল গাছের হেলথটাকে ভালো করতে। আর এসএসপি তো আমরা জানি ফুল আনতে ওটাও হেল্প করে। আর নিমখোল তো গাছে পেস্টিসাইড হিসেবেও কাজ করে, সাথে গাছে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট প্রোভাইড করে।